সবাইকে বসন্তের শুভেচ্ছা। ঋতুরাজ বসন্ত আমাদের এই আমেরিকার বুকে, যদিও ঋতুরাজ বসন্ত কিন্তু আমেরিকার বুকে এখন স্নোতে ঢাকা। তারপর আমার মনে হচ্ছে আমরা বাঙালি যারা একটা বসন্তের আমেজ আমরা পাই, একটা বাতাসে বসন্তের গন্ধ চলে আসে। আর আমার কাছে বসন্ত ঋতুটা শুধু ঋতু না, এটা আমার কাছে মনে হয় যে একটা জীবন, একটা প্রাণ, একটা ভালোবাসা, একটা প্রেম। শীত শেষে মরা পাতাগুলো যখন গাছের মরা ডালে যখন নতুন পাতা গজায়, সেটা একটা নবপ্রাণ, নবপ্রাণের সঞ্চার হয়। এবং এই জিনিসটা আমরা বসন্তকালে যত শীতই হোক, শীত শেষে এই বরফ ঢাকা দেশেও নতুন পাতা গজায় এই বসন্ত ঋতুতে। তো এই জন্য আমার কাছে বসন্ত ঋতুর একটা আবেদনটা অনেক বেশি। আমার মনে হয় পুরো বাঙালি জাতির কাছে এটা অনেক বড় একটা আবেদন নিয়ে আসে। এবং ফুলে ফুলে চারিদিকে ফুলের গন্ধ, আমের গায়ে বাংলাদেশে এখন মুকুল দেখা যাচ্ছে, আমের মুকুলের মৌ মৌ গন্ধ। তো সব কিছু তো আমরা এখানে পাই না। তো যতটুকু পারি আমরা বাঙালি ঐতিহ্য, বাংলাদেশের সংস্কৃতিটা ধরে রাখার জন্য আমরা এই ঋতুরাজ বসন্তটাকে এভাবে বরণ করার চেষ্টা করছি এবং তারই ছোটোখাটো আয়োজন আজকে আমরা এই উঠোনে করছি। আজকে ঋতুরাজ বসন্তের কিছু আয়োজন আমরা করব এবং আমার মনে হয় যে সবাই এখানে খুব সুন্দরভাবে উপভোগ করবে। আমরা সবাই প্রস্তুত এবং আমার মনে হয় যে এটা আমরা খুব আনন্দভাবে, আনন্দ নিয়ে, আনন্দ চিত্তে আমরা এই বসন্ত, এই মানে চারিদিকে স্নোর মধ্যেও, বরফের মধ্যেও আমরা খুব আনন্দ চিত্তে ঋতুরাজ বসন্তটা আমরা উপভোগ করব। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকুন।
নিষ্ঠুর ছলনায়, একাকী অসহায়, হারানোর বেদনা জুড়ে চলেছি সারাক্ষণ। কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও। ফেরানো যাবে না, ফেরার পাখিরা কুলায় ফেরে না। সুর শুধু সুর তুলেছে, ভাষা তো দেয়নি।
মন ছুঁয়েছে। এসেছে মধুমাস, তোমার যত সুখ সে তো আমার সন্ন্যাস। মেঘের ডানায় রূপে সোনালি ছায়া, প্রেমে ভরা চোখে সুখের নেই সীমানা। এসো সব ব্যথা ভুলে যাব, যে দেখো না তোমার ওই দুটি চোখে আমি হারিয়ে গেছি, আমি বোঝাতে তো কিছু পারি না। নীলাঞ্জনা ওই নীল চোখ।
বাতাসে সইব বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইব বসন্ত বাতাসে। বধুর বাড়ির ফুলের গন্ধ, বধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইব বসন্ত বাতাসে, সইব বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইব বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইব বসন্ত বাতাসে। বধুর বাড়ির ফুলের গন্ধ, বধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইব বসন্ত বাতাসে, সইব বসন্ত বাতাসে। বধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল। ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয় আকুল সইব বসন্ত বাতাসে, সইব বসন্ত বাতাসে।
সবাইকে শীতের সন্ধ্যায় ফাগুনের শুভেচ্ছা। আমাদের 14ই ফাগুন, 14ই ফেব্রুয়ারি পহেলা ফাগুন চলে গিয়েছে, তারও 4 দিন পর আমাদের প্রাণের এই অনুষ্ঠান বসন্ত উৎসব আমরা করছি। এবং বসন্ত শুধু ঋতু হিসাবে আমার কাছে মূল্যবান না, এটা বহুমাত্রিক রূপ আমার কাছে। এটা জীবনের কথা বলে, প্রাণের কথা বলে, ভালোবাসার কথা বলে। বসন্ত মানেই জীবন। শীতের মরা গাছে যখন, শীত শেষে মরা গাছে যখন সবুজ পাতার জাগরণ হয়, এবং ওই সময়টাকে আমরা বসন্ত বলি। এবং এই ঋতুটা বারবার প্রতি বৎসরই আসে এবং প্রতি বৎসরই নতুন জীবনের সূচনা করে। সেই জন্য বসন্তটা আমাদের কাছে একটা বিশাল বড় একটা ব্যাপার। মহাসমারোহে বসন্ত আসে, বাংলার ঘরে ঘরে আসে। আমরা বিদেশের মাটিতে স্বল্প পরিসরে বসন্তটা পালন করা আজকে নিয়ে এসেছি। এবং সবাইকে ধন্যবাদ যারা আজকে অনুষ্ঠানে এসেছেন। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। শান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আলোর চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তোলে। যে দিনগুলি রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত, তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উল্লাস, রঙে রঙে রঙিল আকাশ। বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি বসন্তে। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে, সৌরভের শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো, লাগলো।
এসে গেছে, বসন্ত এসে গেছে। ফুল মালতী ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। সুখে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে তোমার মিষ্টি ধ্বনি। আমায় সাজাও, রাঙাও আমায়, দাও ভরে দাও শূন্য হিয়ায়, ধরিত্রীকে আবারও সাজায় দিয়ে প্রেমের বাণী। তুমি ফাগুন হাওয়ার মিষ্টি ধ্বনি। ধন্যবাদ।
কৃষ্ণচূড়ার বন্যা চৈতালি ভেসে গেছে, মনে করো আমি নেই। রাতে শুক্লা তিথির ওই ছায়া পথে চলছে নতুন রাত মায়ারতি।
বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে।
আসে কোন তরুণ অশান্ত ঘুরে বসনাঞ্চল প্রান্ত, আলোকের উর্মিতে বনান্ত, মুখরিত অধীর আনন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
আমি চাই নুপুরের ছন্দ, বেণুকার সুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি চাই।